ইরান এবং ইসরায়েল যুদ্ধ গোটা বিশ্ব জুড়ে টেনশন বাড়াচ্ছে। একে অপরকে তাক করে যেভাবে একের পর এক ভয়ঙ্কর মিসাইল এবং ড্রোন হামলা চালাচ্ছে তাতে করে বিপদের সংকেত দিচ্ছে। আর তাতে করে মধ্যপ্রাচ্যের আকাশে ফের নতুন করে ঘনিয়েছে সিঁদুরে মেঘ। ইরানের নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র সহ সেনা আধিকারিকদের শেষ করে দিয়েছে ইসরায়েল। একেবারে নিখুঁত স্ট্র্যাটেজিতে ইরানকে নাস্তানাবুদ করে খবরের শিরোনামে উঠে এসেছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ। নিখুঁত তথ্য, প্রযুক্তি এবং সঠিক সময়ের ভিত্তিতে মারণ হামলা চালিয়ে ইরানকে বিধ্বস্ত করে দিয়েছে। শুধু তাই নয়, ইরানের সেনা আধিকারিকদের একজোট করার জন্য মায়াজাল রচনা করেছে ইসরায়েল। সূত্রের খবর, অপারেশন রাইজিং লায়নের নিখুঁত পরিকল্পনা তৈরি করা হয়েছিল অনেক আগেই, যার উদ্দেশ্য ছিল ইরানের সামরিক ঘাঁটি এবং পরমাণু কেন্দ্রগুলিকে ধ্বংস করে দেওয়া। ইরানের ইসরায়েলি ড্রোনের গোপন ঘাঁটি তৈরি করা হয়। মোসাদের এজেন্টরা যে সেখানে ড্রোন মোতায়েন করছে তার টেরও পায়নি কেউ। মোসাদ কিভাবে নিখুঁত প্ল্যান রেডি করেছিল সেই বিষয়ে আমাদের বিস্তারিত জানিয়েছেন ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। কি বলেছেন শুনবো।
এই যে মোসাদ এই 2024 আর এই যে 13 জুন 2025-এ যেটা কাজ করলো, স্যালুট টু দেম। ওরা যা স্ট্যান্ডার্ড, প্রফেশনাল স্ট্যান্ডার্ড, যেটা গোল্ড ডায়মন্ড যা বলতে পারেন, ওদেরকে ওই যে স্ট্যান্ডার্ডে আসা একটা ইন্টেলিজেন্স কমিউনিটিকে, কোনো দেশের একটা ইন্টেলিজেন্স কমিউনিটিকে ও ধরনের একটা স্ট্যান্ডার্ড অ্যাচিভ করা অত্যন্ত শক্ত হবে। মোসাদ একটা যুদ্ধ লড়ছে আর এই যুদ্ধের মধ্যে যুদ্ধ লড়ছে, রাইট? আর এই যে ওরা করছে, এটা যদি আমরা ফলো করতে পারি তাহলে তো আমার মনে হয় যে এটা অনেক বড় জিনিস হবে, অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। That is point one. Point two, আপনি দেখুন না, 13 জুনে যেভাবে শুক্রবারে, গত শুক্রবারে, এই দুদিন আগে মোসাদ যেভাবে ইসরায়েলি ডিফেন্স ফোর্সকে, IDF ওকে বলি আমরা, ওরা যেভাবে ওদেরকে, এই তো আপনি দেখালেন মোসাদের একটা সিম্বলটা দেখালেন আপনারা, ও যেভাবে ওরা সাপোর্ট করেছে অতুলনীয়। আগে আপনাকে বলে দিই, এর আগে কি মোসাদের উপরে কথা বলি, একটা ইসরায়েলের কাছে তিন রকমের ওদের ইন্টেলিজেন্স এজেন্সি আছে, ওদের ইকোসিস্টেমে তিনটে ইন্টেলিজেন্স এজেন্সি আছে। নাম্বার ওয়ান, যারা এক্সটার্নাল ইন্টেলিজেন্স দেখে, ওটা হচ্ছে ওদের কাছে ওরা বলে মোসাদ, এটা স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স আছে। ওদের ইন্টারন্যাশনাল বর্ডারের পর যতগুলো কাজ আছে ওরা সব মোসাদ দেখছে, রাইট? আর মোসাদের কাছে অনেকগুলো ইউনিট আছে। একটা ইউনিট 8200 মনে রাখবেন, ইউনিট 8200। আমাদের আমি সঙ্গে সঙ্গে কম্পেয়ার করে দিই, নাহলে যা বুঝতে ভালো হবে। আমাদের যেরকম R&W, research and analysis wing, আমাদের স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স দেখছে, ওদের কাছেও স্পেশাল ইউনিট আছে R&W কাছে, পোস্ট কার্গিল, রাইট? তো ওদিকে একটা এক্সটার্নাল ইন্টেলিজেন্স হয়ে গেল। Second is internal intelligence. ওদের ইন্টেলিজেন্স এজেন্সিকে বলা হয় সেনবাত। তার মানে ইসরায়েলের ভেতরে যেটাগুলো কাউন্টার টেররিজম আছে, সাইকোলজি, অনেকগুলো জিনিস আছে, ওটা সিনবাত। আমাদের কাছে আছে ইন্টেলিজেন্স ব্যুরো, আর স্টেটে ওটা আমরা বলি স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো, ইন্টেলিজেন্স SIB বলি স্টেটে, নাহলে সেন্টারে আমাদের ইন্টেলিজেন্স ব্যুরো আছে। ওরা বাউন্ডারির ভিতরে, আমাদের দেশের ভেতরে কি কি হচ্ছে।
দেশের ভেতরে।
অ্যান্ড তৃতীয় হলো সেনা স্পেসিফিক, ওদেরকে বলা হয় আমান। আমান তো আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স আছে, এয়ার ইন্টেলিজেন্স আছে, নেভাল ইন্টেলিজেন্স আছে, ওদের কাছে আমান আছে। এই আমানে এতে 8200 হয়। ওদের একটা অ্যাপেক্স যেটা উপরে তলায় যেটা আছে, খুব জবরদস্ত কোঅর্ডিনেশন আছে। আমরাও 2008-এর পর একটা করেছিলাম, মাল্টিপল এজেন্সি সেন্টার খুলেছিলাম। আমি জানি না what is the functioning now. ওটা স্টেটে বলা হতো SMAC, subsidiary multiple agency centre. কিন্তু ইসরায়েল যেটা আছে, ওদের এই তিনটে যেটা সংগঠন আছে, যার মধ্যে আপনার মোসাদ, সিনবাত অ্যান্ড আপনার যেটা আমান আছে, এটা দারুণভাবে ওরা কোঅর্ডিনেট করে চলছে, রাইট? তো এই যে 13 জুনে যেটা আপনি দেখছেন, যে অপারেশনটা দেখছেন, যার মধ্যে আপনি দেখাবেন, আমি শিওর আপনি দেখাবেন, ওর মধ্যে মোসাদ যে আছে ওর রোলটা অতুলনীয়। কেন বলছি আমরা, অনেকভাবে আছে। ওরা সব প্রথমে জানেন, ওরা অপারেট করছে তেহরান থেকে বা ইরানের যে কোনো মাটি থেকে, অ্যাজ if it their own, মনে হয় কি ওরা নিজের মাটি থেকেই এরকম অপারেশন করছে। কি হলো দেখুন তো
এই যে ছবিটা, এইটা দিয়েই কিন্তু ইসরায়েলের তরফ থেকে ইসরায়েলের একজন মন্ত্রী তিনি বলছেন যে তেহরান is burning, মানে এই ছবিটা, এটা হচ্ছে তেহরানে অবস্থিত গতকালের ছবি একদম, এবং একটা অয়েল রিফাইনারি, সেই অয়েল রিফাইনারিতে আগুন লেগে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে ইরানের এই অয়েল রিফাইনারিটা।
গতকালের, ইয়েস, লেটেস্ট, ইয়েস, বিলকুল,
এবং খুব স্বাভাবিকভাবে এই ছবি কিন্তু দিকে দিকে লক্ষ্য করা যাচ্ছে, শুধুমাত্র তেহরান নয়, তেহরানের আশেপাশের যে অঞ্চলগুলো সেই অঞ্চলগুলোও কিন্তু, এই যে দূরে দেখুন স্যার, ওই জায়গাটাও কিন্তু বার্নিং, জ্বলছে।
অ্যাবসলিউটলি। দেখুন, এই যে মোসাদ আছে, এই মোসাদ যেভাবে সাপোর্ট করেছে, কিভাবে সাপোর্ট করেছে ওটা আমি আপনাকে বলি। ওরা ক্রিটিক্যাল, ওর মধ্যে তেহরানের মধ্যে থেকে ওরা অনেকগুলো জিনিস দিয়েছে, তার মধ্যে human intelligence number 1। Human intelligence মানে কি জানেন? আপনি যদি দেখান, এটা তো আপনি এটা গতকাল এটা কাউন্টার অ্যাটাকে করেছে ওরা, এটা প্রথম করলো 2024-এ, আপনার মনে আছে তো, এপ্রিল মাসে আর অক্টোবর মাসে ইসরায়েল এন্ড ইরানের মধ্যে একটা মিসাইল এক্সচেঞ্জ হয়েছিল, কিন্তু ওরা ওদের তেল যেটা রিফাইনারি আছে ওটা বাদ দিয়েছে, কিন্তু এবার ওরা রিফাইনারিটাকে কাউন্টার অ্যাটাকে মেরেছে, যেটাই আপনি বলছেন স্টার্ট।
হ্যাঁ, একদম স্ট্র্যাটেজিক অ্যাটাক।
ওরা বলছে আমি তোমাদের সবকিছু ধ্বংস করে দেবো, ইরানকে বলছে এবার, রাইট? কেন করেছে, কি কারণ আছে, এর মধ্যে মোসাদের নিজের একটা গেম প্ল্যান আছে। অনেকগুলো জিনিস এখন ওপেন ডোমেনে কিছু কিছু আছে, কিছু কিছু ওরা লুকিয়ে রেখেছে। ওরা কিভাবে একটা ইরানিয়ান রেভলিউশনারি গার্ডের একটা গেস্ট হাউসে কি করে একজন লোক এসে থাকতো, ওদের 3 মাস আগে, ওখানে 3 মাস আগে, এখন সিসিটিভি ফুটেজ 3 মাস আগে দেখা যাচ্ছে কি ওই গেস্ট রুমের লোক ঢুকেছে আর ওখানে জিনিসগুলো প্লান্ট করে চলে গেছে। তার মানে ওরা 3 মাস আগে এই প্ল্যানিংটা করলো, targeted planning, targeted proactive operation. ওরা কতদিন ধরে ওই রেভলিউশনারি গার্ডে যেটা সিক্রেট স্টেট গেস্ট হাউস ছিল, যার উপরে একদম জবরদস্ত 3 টিয়ার বা 4 টিয়ার আপনার যেটা সিকিউরিটি লাগতো, ওখানে ওরা নজর রেখেছিল। আর যেদিন 30 তারিখে 30 জুলাই রিয়াসির পর যে নতুন একটা ইরানিয়ান প্রেসিডেন্ট হলে ওকে দেখার জন্য যখন গিয়েছিল এরা, রাইট, উনি গিয়েছিলেন ইসমাইল হানায়া।
কিন্তু স্যার, আমরা এই যে যাদের ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যাদেরকে স্ক্রিনে দেখা যাচ্ছে, তারা তো মানে দেশের অন্যতম কাণ্ডারি প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে আমাদের NSA, national security adviser Ajit Doval, তাদের কাঁধেও কিন্তু অনেক বড় দায়িত্ব। সাম্প্রতিক সময়ে একটা বড় অপারেশন আমরা সাকসেসফুল করেছি পাকিস্তানের এগেনস্টে।
অফকোর্স,
পাকিস্তানের তরফ থেকে থ্রেট কিন্তু এখনো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে রয়ের নেক্সট প্যারামিটার কি হতে চলেছে এই ধরনের বিভিন্ন অপারেশনের ক্ষেত্রে?
অফকোর্স, অ্যাবসলিউটলি। তাই জন্য তো বলছি মোসাদ কি করেছে। আর এই আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জানান, আপনি দেখতে পাচ্ছেন অজিত ডোভাল, ও নিজে একটা স্বনামধন্য একটা ইন্টেলিজেন্স অপারেটিভ আছেন, উনি কি করুন। তাই জন্য তো আমি আপনাকে বলছি দুটো বেঞ্চমার্ক দেখুন আপনি।
ইরান এবং ইসরায়েল যুদ্ধ গোটা বিশ্ব জুড়ে টেনশন বাড়াচ্ছে। একে অপরকে তাক করে যেভাবে একের পর এক ভয়ঙ্কর মিসাইল এবং ড্রোন হামলা চালাচ্ছে, তাতে করে বিপদের সংকেত বাড়ছে। আর তাতে করে মধ্যপ্রাচ্যের আকাশে ফের নতুন করে ঘনিয়েছে সিঁদুরে মেঘ। ইরানের নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র সহ সেনা আধিকারিকদের শেষ করে দিয়েছে ইসরায়েল। একেবারে নিখুঁত স্ট্র্যাটেজিতে ইরানকে নাস্তানাবুদ করে খবরের শিরোনামে উঠে এসেছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।